Hi everyone, welcome back to another new vlog. আজকের ব্লগটা একটু অন্যরকম ব্লগ নিয়ে নিয়ে এসেছি, কারণ কিন্তু হাতে গোনার কয়েকটা দিন রয়েছে যেখানে ইভার অন্নপ্রাশন, আর ইভার অন্নপ্রাশনে সমস্ত শপিং ডান হয়ে গেছে। ও অকেশনের দিন সকাল থেকে রাত অবধি পার্টিতে কী পরবে না পরবে সব কিছু কিন্তু আমার শপিং কমপ্লিট। অন্নপ্রাশনের দিন সকালবেলা গায়ে হলুদ আর মুখে ভাতের সময় যে দুটো ড্রেস পরবে সে দুটো আমি অনলাইন কাস্টমাইজ করিয়ে কিন্তু অর্ডার করেছি। তো ওটা আজকে সকালবেলায় এসছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। তো চলো দেখে নাও আজকে ইভার অন্নপ্রাশনের পুরো শপিং। তো এখানে আমি দেখো সমস্ত ড্রেস নিয়ে বসে গেছি, আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করি অন্নপ্রাশনের দিন সকালবেলা গায়ে হলুদ আর ও যখন মুখে প্রসাদ হবে তখন ইভা কোন কোন ড্রেসগুলো পরবে। এই দুটো ড্রেস পরবে। এই দুটো ড্রেসই আজকে সকালবেলা অনলাইনে এসছে। তো সকালবেলা ইভা পরবে হচ্ছে গায়ে হলুদের জন্য এরকম হলুদ কালারের একটা টপ আর এইরকম একটা জামদানি স্কার্ট, যেটা আমি স্পেশালি কাস্টমাইজ করিয়েই বানিয়েছি। যেখানে দেখো আমার ইভার জন্য এই ছোট্ট একটা দুপাট্টা, আর সাথে দেখো এখানে ইভার নাম লেখা রয়েছে স্পৃহা। এই ড্রেসটার মধ্যে দেখো আমি ছোট্ট করে ওর নাম লিখিয়েছি, একটা বেবি ডল ড্র করিয়েছি। এই ড্রেসটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। এটা অনলাইন থেকেই অর্ডার করা, কাস্টমাইজ করিয়ে একজনের ফেসবুক পেজ থেকেই আমি দেখে পছন্দ করে অর্ডার করেছি। আর এইটা হচ্ছে ওর গায়ে হলুদের আউটফিট, আর সাথে মাথায় একটুখানি ফুলের কিছু লাগানোর ইচ্ছা আছে, তো এই ড্রেসটা পরবে হচ্ছে ও গায়ে হলুদে। আর অন্নপ্রাশনে যখন ভাত খাবে তখন ও পরবে হচ্ছে এই রকম একটা বেনারসি শাড়ি। তো আমি নিজে পরেছিলাম, আমার যখন অন্নপ্রাশন হয়েছিল আমার মা তখন আমাকে সাজিয়েছিল। তাই আমারও খুব ইচ্ছে যে আমার মেয়েকে আমি একদম রাজরানীর মতো করে বেনারসি শাড়ি পরিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে পরাবো। আর তার জন্যই এইরকম একটা দেখো বেনারসি অর্ডার করেছি। এই বেনারসিটার সাথে ছিল হচ্ছে এই মুকুটটা মাথায়, আর সাথে ছিল হচ্ছে এইরকম একটা ব্যান্ড দিয়েছে। তো এটাও আমার খুব পছন্দ হয়েছিল, আর একটু কাস্টমাইজ করিয়ে তারপরে আমি এটা অর্ডার করেছি। তো এইরকম একটা ছোট্ট মিনি শাড়ি পরবে আমার মেয়ে, আমার পুচকু মেয়েটা। তো এই দুটো ছিল হচ্ছে ওর অন্নপ্রাশনের দিনের সকালের আউটফিট। প্রত্যেকটা মায়ের যখন মেয়ে হয় তখন তার স্বপ্ন অনেক রকমের থাকে। তো আমারও যখন মেয়ে প্রথম হয়েছিল আমারও অনেক রকমের স্বপ্ন হয়েছিল যে এইভাবে সাজাবো অন্নপ্রাশনের দিন, ওইভাবে সাজাবো। তো তার জন্য একটু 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 করে এইগুলোই সব কিছু অ্যারেঞ্জ করেছি। অনেক দিন থেকে সব প্ল্যান করে এগুলো সব জোগাড় করেছি, এগুলো অর্ডার করেছি, এগুলো আজ আমার কাছে হাতে, আর হাতে গোনা কয়েকটা দিন। এবার হচ্ছে আসি রাত্রে পার্টিতে কী পরবে। আমাদেরকে ক্যামেরাম্যান বলেছিল যে মোটামুটি 5টা আউটফিটের সাথে আমরা ওর ফটোশ্যুট করাবো। তো এই ড্রেসটা একটা মিনি স্কার্ট উইথ ব্যান্ড দিয়ে আমরা অর্ডার করেছিলাম।
এগুলো ফটোশ্যুটের জন্য স্পেশালি অর্ডার করেছি। তো এই ড্রেসটা পরবে ও ফটোশ্যুট করার জন্য, এইরকম একটা ড্রেস। এটা আমরা অনলাইন পারচেজ করেছি হপস্কচ থেকে। আর এই একটা ড্রেস, এটাও এই ফ্রকটা ফটোশ্যুটের জন্য বা পার্টির দিনকে রাত্রেবেলা একটা ড্রেস ছাড়িয়ে যেই মেন আউটফিটটা থাকবে সেটা ছাড়িয়ে এটাকে চেঞ্জ করিয়ে পরিয়ে দেবো, তাহলে পরে আদার মানে ফটোশ্যুটও হয়ে যাবে আর সাথে একটুখানি চেঞ্জও হয়ে যাবে। আর এই ড্রেসটাও আমরা অর্ডার করেছিলাম হপস্কচ থেকে। হপস্কচ সত্যি বলতে আমার one time favourite shopping app হয়ে গেছে। বাচ্চাদের জন্য, বেবির জন্য অনেক ভালো ভালো ড্রেস ওখান থেকে অর্ডার করা যায়। তো এবার আসি আমার পার্টির মেন অ্যাট্রাকশান, পার্টির মেন ড্রেসের ওপরে। আমাদের পার্টি একটা থিম বেসিসে ছিল, সেটা হচ্ছে মারমেড থিম। আর সেখানে পার্টিকুলার কোনো কালারের ওপরেই আমাদের ড্রেস পরার ইচ্ছা ছিল স্পেশালি, যে আমরা তিনজনেই একসাথে টিউনিং করব। আর তার জন্য আমরা স্পেসিফিক কিছু কালার সিলেক্ট করেছিলাম। তো আমরা লাস্ট ফিনিশিং এই ল্যাভেন্ডার কালারটাকেই পিক করি যে তিনজনে ল্যাভেন্ডার কালারের মধ্যে টিউনিং করব। তো এই দেখো ইভার জন্য ল্যাভেন্ডার কালারের একটা পার্টি টাইপ ফ্রক, যেটা আমরা খুব বেশি হেভি নিতে চাইনি, কারণ ও একটা ছোট্ট 6 মাসের বেবি, যেটা ওর জন্য কষ্টকর যাতে না হয় ড্রেসটা। তো ওই রকম টাইপের আমরা নিয়েছিলাম এরকম একটা ল্যাভেন্ডার কালারের একদম স্মুথ সফট একটা ফ্রক, একদমই হেভি না, আর ভেতরেও খুব সফট রয়েছে কাপড়, যেটা বেবির স্কিনের জন্য হার্ম হবে না। আর এই রকম একটা শুজ নিয়েছিলাম, এটা আমি বেবি হাগ থেকে নিয়ে এসেছিলাম, ফার্স্ট ক্রাই থেকে। আর মাথার জন্য নিয়েছিলাম একটা ছোট্ট ব্র্যান্ড। আর ড্রেসটা আমি অর্ডার করিনি, এই ড্রেসটা আমি কিন্তু অফলাইন কিনেছিলাম। এটা যখন আমরা নিজেদের ড্রেস কিনতে গিয়েছিলাম তখনই কিন্তু মামার জন্য এই পার্টি ড্রেসটা কিনে নিয়ে এসেছিলাম আমাদের ড্রেসের সাথে অ্যাকর্ডিংলি ম্যাচিং করে। আর সাথে ছিল এই অ্যাক্সেসরিজগুলো, হেয়ার অ্যান্ড হেড অ্যাক্সেসরিজগুলো যেগুলো ছিল। তো এই ছিল আমাদের পার্টির, আমার ইভার পুরো দিন, মানে অন্নপ্রাশনের স্পেশাল দিনের জন্য পুরো আউটফিট, সকাল থেকে রাত পর্যন্ত কী কী পরবে সেই আউটফিট। এছাড়াও আমাদের সাথে ক্যামেরাম্যানের সঙ্গে যখন কথা হয়েছিল সে বলেছিল যে মোটামুটি 5টা ড্রেসে আমরা ফটোশ্যুট করার চেষ্টা করব। এবার 6 মাসের বাচ্চা একটা কতটা কোঅপারেট করবে আমি জানি না, যদি কোঅপারেট করে তারপরও একটা দুটো আলাদা টাইপের ড্রেস আমি রেখেছি, যদিও কোঅপারেট করে তাহলে পরে আবার ড্রেস চেঞ্জ করে দিয়ে আবারও ফটোশ্যুট করাবো। আর বাকি আমাদের যে ড্রেসটা, আমার আর তোমাদের দাদা ভাইয়ের ড্রেসটা, সেটা পার্টির দিনকেই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই মুহূর্তে সেই দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল নেই। আমারটাও টেলারের কাছে রয়েছে আর সৌর্যটাও রয়েছে টেলারের কাছে। সো পার্টির দিন তো হাতে গোনা আর কয়েকটা দিন রয়েছে, তো দেখা হচ্ছে পার্টির মেন ভিডিওর সাথে, আর আমাদের আউটফিটও শেয়ার করব। আর মাম্মার আউটফিটগুলো কেমন হয়েছে সেগুলো কিন্তু কমেন্ট করে জানিও, আর ইভাকে পরে সেগুলোতে কেমন লাগছে তার জন্য কিন্তু চোখ রাখতে হবে পরের ভিডিওগুলো, এক্সাইটিং ভিডিও কিন্তু আসছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।